করবো আমরা এইখানে খাবার রেখেছি, ঠিক আছে? হাত দেবে না, হাত দেবে না, আমি দেখিয়ে দিচ্ছি, আমি নিয়ম দেখাই, আগে খেলার নিয়ম দেখাই। ওই চামচ দাও। হ্যাঁ, এই খাবারটাকে আমরা নিয়ে এখান থেকে এমনি করে চামচ করে তুলবো, ঠিক আছে? এইভাবে করে চামচ দিয়ে তুলবো খাবারটাকে। খাবারটা কিন্তু খুবই তোলা মুশকিল, এমনি করে তুলবো, তোলার পরে খাবারটাকে আমরা এইখানে বাটিতে রেখে দেবো, ঠিক আছে? এইটা তোমায় করতে হবে, ঠিক আছে? চামচটা ধরো, আমি এখানে খাবার দিয়ে দিলাম, এখানে খাবার রেখে দিয়েছি। তুমি হাত দিয়ে না, হাত দিয়ে না, হাত দিয়ে না, হাত দিয়ে হবে না। ও মা, হাতে ওখানে বসিয়ে নিলে, ওই দেখ বসিয়ে নিয়ে এখানে রেখে দেবে না, অমনি করলে হবে না। হ্যাঁ, চামচ দিয়ে তুলতে হবে। এখানে দেখো, চামচ দিয়ে তোলো, চামচ দিয়ে, চামচ দিয়ে। এসব চালাকি বুদ্ধি করলে হবে না, খেলার নিয়ম অনুযায়ী খেলা করতে হবে। ওদিক থেকে এদিকে এসে বসলো, আরও ভালো করে খেলবে বলে, একদম ফাটাফাটি খেলবে তো, ওই জন্য। ও আচ্ছা, এদিক দিয়ে হলো না, আবার এদিকে গিয়ে বসতে হবে। হুম, ঠিক আছে।
বই।
পড়ে গেল, এই যে আমার কাছে আছে, এই যে। হ্যাঁ, এখানে বসো। এই যে চামচ কই, চামচ কই?
এই যে।
হ্যাঁ, না, চামচ দিয়ে ওটাকে তোলো। হুম, হ্যাঁ, না ওঠেনি তো। হ্যাঁ, এই তো হচ্ছিল। এই তুই কী করলি এটা? ভালো হয়েছে, কিন্তু চামচ দিয়ে তুলতে হবে। ঠিক হয়েছে, ভালো করেছো, খুব ভালো হয়েছে। হ্যাঁ, এই তো, বাহ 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 বাহ, হাততালি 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 হাততালি, বাহ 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 বাহ।
এখান।
হ্যাঁ, ওটাও হয়েছে, কিন্তু চামচ দিয়ে তুলে করলে বেশি ভালো। হ্যাঁ, এই যা, আস্তে করে। হ্যাঁ, এই তো, বাহ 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 বাহ, খাবার।
খাবার।
হুম, আচ্ছা, ওর ওইটার থেকে ওটাতে তুলতে বেশি পছন্দ, এটার থেকে এটাতে বেশি পছন্দ না।
এখান।
ঠিক আছে, এই যা, বাইরে পড়ে গেল। হুম, নাও চামচে তোলো, ব্যালেন্স করে সুন্দর করে তুলতে হবে। হ্যাঁ হ্যাঁ, এই যা, হলো না, ওর মধ্যে থেকে গেল। হ্যাঁ, এই এই হাত দিয়ে তুলে দিলে হবে না, চামচ দিয়ে তুলতে হবে।
বই।
পড়ে গেল। শীতকালে সন্ধ্যাবেলা আর কী করবো আমরা, একটু ঠান্ডা ঠান্ডা বেশি লাগছে, আমরা এইসবই করছি। হ্যাঁ, বাহ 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 বাহ, এইসব করে যদি আমাদের একটু মোটর নিউরনেরও কিছু লাভ হয়, কোনো লাভজনক যদি সুবিধে পাওয়া যায়, তাই জন্য। হ্যাঁ, না খাবার মুখে না, এটা তো নকল খাবার, ফলস খাবার, নকল নকল, এটা খাবো না আমরা, এটা আমরা খাবো না।
খাবার। খাবার।
চামিচ। এই যে রাস্তায় এইসব সমস্যাও সৃষ্টি করবে। মুখে দেওয়া যাবে না, মুখে দিলে কিন্তু মা বকবে, খুব বকবে, মা রেগে যাবে। একদম মুখে দেওয়া যাবে না। কোথায় পিছাতে পিছাতে কোথায় চলে যাচ্ছে? না, একদম না। হ্যাঁ, এই তো, এই তো, হ্যাঁ বাবা। আরও কিছু খাবার লাগবে বুঝলি, এখানে আর একটু খাবারের ব্যবস্থা করে দিই। এই যে আমাদের লক্ষ্মী ঠাকুরের দয়ায় আমাদের থালা ভর্তি খাবার আছে বুঝলি। এখানে এমনি করলে হবে না, চামচ দিয়ে তুলে এখানে আনতে হবে। চামচ দিয়ে, হাত দিয়ে না। এই যে ডান হাতে ধরো, হ্যাঁ হুম হুম, এই তো বাবা, ভেরি গুড। আচ্ছা আমি ওটা বাটিতে দিয়ে দিচ্ছি। হুম, সহজ বুদ্ধি। এখন থেকে তাহলে নিজে নিজে খাবার বেড়ে খেয়ে নিতে পারবি, আর মাকে খাবার বেড়ে খাওয়াতে হবে না, তাই না? বাটিতে রাখো, বাটিতে, লাল বাটিতে, লাল বাটিতে, লাল বাটিতে রাখো, লাল, লাল রঙের লাল বাটি কই? এ বাবু, লাল বাটিটা কই? আমার লাল বাটিটা দাও, দাও তো আমাকে লাল বাটিটা দাও তো, লাল বাটিটা দাও। ও ব্যস্ত খুবই মন দিয়ে। হুম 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 হুম।
হুম, দাও। হুম হুম, দাও ওখানে, দাও এখানে সব দাও। চামচ দিয়ে, চামচ দিয়ে, হাত দিয়ে না, না হাত দিয়ে হবে না, চামচ দিয়ে। এই যে ধরো, ধরো ধরো, ভালো করে ধরো, ঠিক করে ধরো। এই যে না, আমি ধরে দিচ্ছি, এই যে এমনি করে, হ্যাঁ চামচ দিয়ে হবে না, হাত দিয়ে হবে না, চামচ দিয়ে তোলো, এই যে চামচ দিয়ে তোলো। ব্যাস, হুঁ হয়ে গেছে, মানে আর নিয়ম টিয়মের যা পরোয়া করি না।